আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সচিবের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান মিয়া আব্বাস ও সাবেক সদস্য সচিব নুরুজ্জামান খসরুর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছেন দলটির সাবেক সাংগঠনিক সম্পাদক খোশবুর রহমান খোকন। মঙ্গলবার রাতে উপজেলা সদর বাজারে নিজের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, আব্বাস ও খসরু চাঁদাবাজি ও মামলার ভয় দেখিয়ে অর্থ আত্মসাৎ করেছেন।
এক পর্যায়ে হাতাহাতি হয়। তাহার করার জন্য আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক দানকারী ফ্যাসিস্টবাদী দোসরদের নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন।
তিনি আরও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চাঁদাবাজি ও সালিশ বন্ধের নির্দেশ দিলেও তারা তা অমান্য করে অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। খোকন দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আব্বাস ও খসরুর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ হাইকমান্ডের প্রতি আহ্বান জানান। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে রাকিবুল মিয়া, Gonomanusher Awaj.